নমস্কার দর্শক বন্ধুরা, আমার এই চ্যানেলে আপনাদের সকলকে আমি আরও একবার স্বাগত জানাচ্ছি। সামনেই আসতে চলেছে রাধাষ্টমী ব্রত। এই রাধাষ্টমী ব্রততে আপনারা সম্পূর্ণ ঘরোয়াভাবে এবং সহজ সরল পদ্ধতিতে রাধাকৃষ্ণের পুজো কিভাবে করবেন সেই ভিডিও আজকে আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। প্রথমেই আপনারা জেনে নিন এই বছর রাধাষ্টমী ব্রত কবে পালিত হচ্ছে তার পূর্ণাঙ্গ সময়সূচি। এই বছর রাধাষ্টমী ব্রত পালিত হবে 25শে ভাদ্র আর ইংরাজির 11ই সেপ্টেম্বর বুধবার। অষ্টমী তিথি লাগছে ইংরাজির 10ই সেপ্টেম্বর মঙ্গলবার রাত্রি 6টা 27 মিনিট থেকে। অষ্টমী তিথি থাকছে ইংরাজির 11ই সেপ্টেম্বর বুধবার রাত্রি 6টা 28 মিনিট পর্যন্ত। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি রাধাষ্টমী নামে পরিচিত। দ্বাপর যুগে এই পবিত্র তিথিতেই শ্রীমতী radharani র জন্ম হয়েছিল। দ্বাপরে বৃন্দাবনের রাজা বৃষভানু এবং তার স্ত্রী কীর্তিদা সুন্দরীর কন্যারূপে তার আবির্ভাব হয়। কৃষ্ণা জন্মাষ্টমীর ঠিক 15 দিন পর এই রাধাষ্টমী ব্রত পালন করতে হয়। মনে করা হয় কৃষ্ণা জন্মাষ্টমী ব্রত অসম্পূর্ণ থেকে যায় যদি না রাধাষ্টমী ব্রত পালন করা হয়। এই রাধাষ্টমী ব্রতের উপবাস অর্ধ দিবস পালন করতে হয়। আপনারা চাইলে পূর্ণ দিবসও আপনারা উপবাস পালন করতে পারেন। মধ্যাহ্নে যেহেতু radharani র আবির্ভাব ঘটেছিল, তাই দুপুর 12টার মধ্যে পুজো সম্পন্ন করে আপনারা অন্ন প্রসাদ গ্রহণ করতে পারেন। আমি পুজোর সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি, এরপরে আমি পুজোটা শুরু করব।
পুজোতে বসেই প্রথমে আমি আচমন করে নেব আর বিষ্ণু স্মরণ আমি করে নিচ্ছি। এখানে হাতে অল্প একটু গঙ্গা জল নিলাম, মুখে তিনবার জলের ছিটে দেব। নমো বিষ্ণু বলে তিনবার মুখে জলের ছিটে দিচ্ছি। নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। এই জলটা ফেলে দিচ্ছি। এরপরে হাতটা আমি আরো একবার ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এরপরে করজোড়ে এই মন্ত্রটি পাঠ করে নিতে হবে। নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থানগত বিবা যস্মরে পুণ্ডরীকাক্ষং সভাজ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। একটু গঙ্গা জল নিয়ে আমার পুজোর সমস্ত কিছু জায়গায় আমি ছড়িয়ে দিচ্ছি, আর মাথাতে, নিজের মাথাতেও অল্প একটু গঙ্গা জল আমি ছড়িয়ে দিচ্ছি। সব জায়গাতে আমি গঙ্গা জল ছড়িয়ে দিলাম। এরপরে আমি এখানে একটা তিল তেলের প্রদীপ তৈরি করে নিয়েছি আর একটা ধূপকাঠি রেখেছি, এটা জেলে নেব। আর এই তিল তেলের প্রদীপের মধ্যে অল্প একটু কর্পূরের গুঁড়ো আমি মিশিয়ে দিয়েছি। রাধা মাধবের নাম নিয়ে আমি প্রদীপটা জ্বালিয়ে দিচ্ছি। জয় রাধা মাধব, জয় গোবিন্দ, জয় gopal. একটা ধূপও আমি জ্বালিয়ে নিচ্ছি।
এইটা আমি ঠাকুরের জায়গায়, যেখানে আমি ঠাকুরের আসন পেতেছি, আমি সেখানে আমি রেখে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে আমি একটা আসন পেতে নিয়েছি। আসনের মধ্যে অল্প একটু আতপ চাল আর ফুলের পাপড়ি ছড়ানো আছে, আর একটু আতরও আমি ছড়িয়ে দিয়েছি। আর এখানে আমি ধূপ দীপ আগেই জ্বালিয়ে নিয়েছি। আর এখানে অষ্টদল পদ্ম এই পাত্রটার মধ্যে আঁকা আছে, তার উপর একটু ফুলের পাপড়ি আমি ছড়িয়ে দিয়েছি। আর এখানে আমার রাধা মাধবের পটচিত্র রয়েছে, এই পটচিত্রতেই আমি আজকে পুজোটা দেখাবো। আর এখানে আমার দক্ষিণাবর্ত শঙ্খ রয়েছে, এই শঙ্খের দ্বারা আমি রাধা মাধবকে অভিষেক করাবো। আর অভিষেকের সমস্ত কিছু আমি এই এখানে একটা পেতলের বাটি রাখলাম, এই পিতলের পাত্রের মধ্যে অভিষেকের যা কিছু অভিষেক করাবো সমস্ত কিছু আমি এই পাত্রের মধ্যে আমি রাখবো। তাহলে চলো বন্ধুরা, আমি এবারে অভিষেক বিধি শুরু করি। দেখো বন্ধুরা, আমি এখানে পঞ্চামৃত তৈরি করে নিয়েছি। দুধ, দই, ঘি, মধু, চিনি, শর্করা, এই পাঁচটা জিনিস মিশিয়ে পঞ্চামৃত তৈরি করতে হবে। আর এখানে আমার এই যে দক্ষিণাবর্ত শঙ্খ রয়েছে, এই দক্ষিণাবর্ত শঙ্খের মাধ্যমে আমি রাধা মাধবকে আমি স্নান করাবো বা অভিষেক করাবো। আমি প্রথমে এই পঞ্চামৃত আমি এই দক্ষিণাবর্ত শঙ্খের মধ্যে আমি দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এখানে আমি এই দক্ষিণাবর্ত শঙ্খের মধ্যে আমি পঞ্চামৃত নিয়ে নিয়েছি, তুলসী দল আর একটি সাদা ফুলও আমি রেখেছি। এরপর আমি রাধা মাধবকে অভিষেক করিয়ে নেব। অভিষেক করানোর সময় ক্লক ওয়াইজ ঘোরাতে হবে, আর তিনবার আমি প্রদক্ষিণ করিয়ে আমি অভিষেক করাবো। আর অভিষেক করানোর সময় আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্র পাঠ করতে পারেন, কিংবা এই মন্ত্রটি পাঠ করেও আপনারা অভিষেক করাতে পারেন। ইদং পঞ্চামৃত স্নানিয়ম নমো শ্রীকৃষ্ণায় নমো। ইদং পঞ্চামৃত স্নানিয়ম নমো শ্রীকৃষ্ণায় নমো। ইদং পঞ্চামৃত স্নানিয়ম নমো শ্রীকৃষ্ণায় নমো। তিনবার প্রদক্ষিণ করে এই পঞ্চামৃতের অভিষেকের জল পঞ্চামৃত আমি এই পিতলের পাত্রটিতে আমি ঢেলে দিচ্ছি। এরপরে আমি শ্রীমতী radharani র আমি অভিষেক করিয়ে নেব। এর জন্য দক্ষিণাবর্ত শঙ্খের মধ্যে আবারও পঞ্চামৃত নিয়ে নিয়েছি, তুলসী পাতা, সাদা ফুল নিয়ে নিয়েছি। এরপরে আমি radharaniকে অভিষেক করিয়ে নিচ্ছি। radharaniকে অভিষেক করানোর সময় এই মন্ত্রটি আপনারা পাঠ করতে পারেন। ইদং পঞ্চামৃত স্নানিয়ম শ্রী রাধিকাওই নমঃ। ইদং পঞ্চামৃত স্নানিয়ম শ্রী রাধিকাওই নমঃ। ইদং পঞ্চামৃত স্নানিয়ম শ্রী রাধিকাওই নমঃ। এইভাবে তিনবার প্রদক্ষিণ করিয়ে এই পঞ্চামৃত আপনারা এই পাত্রের মধ্যে দিয়ে দেবেন। এইভাবে বন্ধুরা আপনারা পঞ্চামৃত অভিষেক রাধা মাধবের করাতে পারেন চিত্রপটে, বা আপনাদের যদি মাটির মূর্তি থাকে তাহলে আপনারা এইভাবে অভিষেক করাতে পারেন। বন্ধুরা, এরপরে আমি রাধা মাধবকে সুগন্ধি জল দিয়ে আমি অভিষেক করাবো, যেটাকে গন্ধোদক অভিষেক বলে। এই গন্ধোদক অভিষেকের জন্য আমি এখানে জল নিয়ে নিয়েছি, শুদ্ধ জল নিয়ে নিয়েছি। এরপরে একটু জলের মধ্যে দিয়ে দিচ্ছি গোলাপ জল। জলের মধ্যে অল্প একটু গোলাপ জল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প একটু অগরু, দিয়ে দিচ্ছি চন্দন, দিয়ে দেবো অল্প একটু কর্পূরের গুঁড়ো। এইভাবে সুগন্ধি জল প্রস্তুত করে আপনারা গন্ধোদক অভিষেক করাতে পারেন। এরপরে এই জল আমি এই দক্ষিণাবর্ত শঙ্খের মধ্যে নিয়ে নিচ্ছি। গন্ধোদক অভিষেকের সময় আপনারা একইভাবে ক্লকওয়াইজ প্রদক্ষিণ করাবেন, তিনবার প্রদক্ষিণ করাতে হবে। আর গন্ধোদক অভিষেকের সময় আপনারা এই মন্ত্রটি পাঠ করতে পারেন, তিনবারই পাঠ করতে হবে। ইদং গন্ধোদক স্নানিয়ম শ্রীকৃষ্ণায় নমঃ, ইদং গন্ধোদক স্নানিয়ম শ্রীকৃষ্ণায় নমঃ, ইদং গন্ধোদক স্নানিয়ম শ্রীকৃষ্ণায় নমঃ। এই বলে এই জল এই অভিষেকের যে পঞ্চামৃত রেখেছি সেই পাত্রের মধ্যে আমি দিয়ে দিলাম। আবারও আমি জল নিয়ে নিচ্ছি। এরপরে আমি শ্রীমতী radharaniকে অভিষেক করাবো। আর radharaniর অভিষেকের সময় আপনারা এই মন্ত্রটি পাঠ করবেন। ইদং গন্ধোদক স্নানিয়ম শ্রী রাধিকাওই নমঃ, ইদং গন্ধোদক স্নানিয়ম শ্রী রাধিকাওই নমঃ, ইদং গন্ধোদক স্নানিয়ম শ্রী রাধিকাওই নমঃ। এই বলে এই জল অভিষেক পাত্রের মধ্যে আমি দিয়ে দিলাম। বন্ধুরা, এই জল আপনারা মাথায় নিতে পারেন বা কোনো গাছের গোড়াতে বা পুকুরে আপনারা ঢেলে দেবেন। আমি জলটা সরিয়ে রাখছি এখন। এরপরে আমি রাধা মাধবকে পুষ্পদক অভিষেক করাবো। পুষ্পদক অভিষেকের জন্য আপনারা অনেক ধরনের ফুল নিয়ে নিতে পারেন। এখানে আমি এই ফুলের মধ্যে অল্প একটু অগরু, গোলাপ জল আর একটু চন্দন আমি মিশিয়ে নিয়েছি। এই ফুল দিয়ে আমি রাধা মাধবকে পুষ্পদক অভিষেক করাবো। জয় রাধা মাধব, জয় গোবিন্দ, জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় গোবিন্দ, জয় রাধা, জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীমতী radharaniর জয়, জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীমতী radharaniর জয়। পুষ্পদক অভিষেক হয়ে গেছে। এরপর এখানে যা কিছু আমার অভিষেক পাত্র রয়েছে সমস্ত কিছু পরিষ্কার করে আমি নিচ্ছি। বন্ধুরা, এরপর আমি রাধা মাধবের চিত্রপটটি আমি ভালোভাবে মুছিয়ে দেবো। এখানে সুগন্ধি জল যেটা গন্ধোদক অভিষেক করিয়েছিলাম সেই সুগন্ধি জল আমি অল্প একটু রেখে দিয়েছি। একটা শুকনো কাপড়ের মধ্যে আপনারা এই সুগন্ধি জল নিয়ে আপনারা রাধা মাধবের চিত্রপট ভালোভাবে আপনারা মুছিয়ে দেবেন। আপনাদের কাছে যদি মাটির বিগ্রহ থাকে তাহলে আপনারা এইভাবে আলতো হাতেও আপনারা মাটির বিগ্রহ ভালোভাবে মুছিয়ে নিতে পারেন। আর আপনাদের কাছে যদি পিতলের বিগ্রহ বা পাথরের মূর্তি থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা পূর্ণ অভিষেক করাবেন। এরপরে আমি রাধা মাধবকে আমি তিলক পরিয়ে দিচ্ছি। আমি এখানে শ্বেত চন্দনের তিলক আমি পরিয়ে দিচ্ছি। জয় রাধা মাধব। আপনারা চাইলে কেশর চন্দন বা অষ্টগন্ধ চন্দনের তিলকও আপনারা পরাতে পারেন।
এরপরে আমি রাধা মাধবকে তুলসী পাতা নিবেদন করব। আর তুলসী পাতা নিবেদন করার সময় আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্র বলে আপনারা তুলসী পাতা নিবেদন করতে পারেন, কিংবা আপনারা এই মন্ত্রটি পাঠ করেও তুলসী পাতা নিবেদন করতে পারেন। আমি এখানে দুটি তুলসী পাতা আর একটি তুলসী দল আমি নিবেদন করব। ইদং সচন্দন তুলসী পত্রং নমো ক্লিং শ্রীকৃষ্ণায় নমঃ। ইদং সচন্দন তুলসী পত্রং নমো ক্লিং শ্রীকৃষ্ণায় নমঃ। জয় শ্রীকৃষ্ণের জয়। radharani কে চন্দন সহযোগে এই পুষ্প আমি radharani শ্রীচরণে নিবেদন করছি। জয় শ্রীমতী radharani র জয়। এরপরে আমি রাধা মাধবকে সচন্দন এই পুষ্পমাল্য নিবেদন করব। পুষ্পমাল্য নিবেদন করবার সময় আপনারা এই মন্ত্রটি পাঠ করতে পারেন। এতৎ সচন্দন পুষ্পমাল্যং নমো শ্রী রাধা কৃষ্ণভ্যাং নমঃ। এই মন্ত্রটি পাঠ করে আপনারা এই ফুলের মালা রাধা মাধবকে পরিয়ে দেবেন। দেখো বন্ধুরা, আমি রাধা মাধবকে এই পুষ্পমাল্য আমি পরিয়ে দিয়েছি। এরপরে আমি দক্ষিণাবর্ত শঙ্খের মধ্যে অল্প একটু জল দিলাম, আর এর মধ্যে ফুল আর তুলসী পাতা আমি রাখছি। চন্দন সহযোগে ফুল তুলসী পাতা আমি দক্ষিণাবর্ত শঙ্খের মধ্যে রেখে দিলাম। দক্ষিণাবর্ত শঙ্খের মধ্যে একটু চন্দনও আমি দিয়ে দিলাম। এরপরে রাধা মাধবের উদ্দেশ্যে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নেব। পুষ্পাঞ্জলি দিয়ে নেবার সময় হাতে দূর্বা, তুলসী পাতা আর ফুল নিয়ে নিয়েছি। হলুদ ফুল থাকলে খুবই ভালো। এই ফুল দিয়ে আমি প্রভু শ্রীকৃষ্ণের নামে আমি প্রথম পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। এসো সচন্দন পুষ্পাঞ্জলি নমো ক্লিং শ্রীকৃষ্ণায় নমঃ। এই বলে আমি শ্রীকৃষ্ণের শ্রীচরণে আমি পুষ্প নিবেদন করলাম। জয় শ্রীকৃষ্ণের জয়। আবারও হাতে দূর্বা, ফুল, তুলসী পাতা নিয়ে প্রভু শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি, দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিচ্ছি। এসো সচন্দন পুষ্পাঞ্জলি নমো ক্লিং শ্রীকৃষ্ণায় নমঃ। জয় শ্রীকৃষ্ণের জয়, জয় রাধা মাধবের জয়। আবারও হাতে তৃতীয়বার ফুল, তুলসী পাতা, দূর্বা নিয়ে নিয়েছি। প্রভু শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে আমি তৃতীয়বার পুষ্পাঞ্জলি দিচ্ছি। এসো সচন্দন পুষ্পাঞ্জলি নমো ক্লিং শ্রীকৃষ্ণায় নমঃ। জয় রাধা মাধব, জয় গোবিন্দ, জয় gopal. এরপরে আমি শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশ নাশায় গোবিন্দায় নমঃ নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়। এরপরে আমি radharani র উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। আমি এখানে দূর্বা, বেলপাতা আর ফুল নিয়ে নিয়েছি। আমি radharani র উদ্দেশ্যে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। এসো সচন্দন পুষ্পাঞ্জলি নমো শ্রী রাধিকায় নমঃ।
আবারও হাতে ফুল, বেলপাতা, দূর্বা নিয়ে নিয়েছি। দ্বিতীয়বার আমি পুষ্পাঞ্জলি radharaniর উদ্দেশ্যে দিয়ে নিচ্ছি। এসো সচন্দন পুষ্পাঞ্জলি নমো শ্রী রাধিকায় নমঃ। আবারও হাতে ফুল, বেলপাতা, দূর্বা নিয়ে নিয়েছি। শ্রীমতী radharaniর উদ্দেশ্যে আমি তৃতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। এসো সচন্দন পুষ্পাঞ্জলি নমো শ্রী রাধিকায় নমঃ। এরপরে radharaniর উদ্দেশ্যে আমি প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। জয় রাধা মাধব, জয় গোবিন্দ, জয় রাধা মাধব। বন্ধুরা, এরপরে আমি radharaniর উদ্দেশ্যে এই পদ্ম নিবেদন করব। আপনারা এই দিনে যদি কাঠগোলাপ বা কাঠচাপা, আমরা আমাদের এই এলাকায় বা আমাদের লোকালিটিতে কাঠগোলাপকে কাঠচাপা বলা হয়, কাঠচাপা বা কাঠগোলাপ যদি আপনারা পান তাহলে আপনারা সেই ফুল radharaniর উদ্দেশ্যে নিবেদন করতে পারেন। এই ফুল কাঠগোলাপ বা কাঠচাপা, এই ফুল radharaniর অত্যন্ত পছন্দের, আপনারা এই ফুল আপনারা নিবেদন করতে পারেন। এছাড়াও পদ্ম আপনারা radharani বা রাধা মাধবের উদ্দেশ্যে, উভয়ের উদ্দেশ্যে আপনারা নিবেদন করবেন। পদ্ম, কাঠগোলাপ, জুঁই ফুল, যে কোনো সুগন্ধি ফুল রাধা মাধবের খুবই পছন্দের। আপনারা এই দিনে চেষ্টা করে আপনারা জোগাড় করে আপনারা রাধা মাধবকে নিবেদন করতে পারেন। এই পদ্ম আমি রাধা মাধবের উদ্দেশ্যে নিবেদন করলাম। পদ্মের মধ্যে আমি শ্বেত চন্দন আমি দিয়ে নিয়েছি। শ্বেত চন্দন সহযোগে এই পদ্ম আমি রাধা মাধবকে নিবেদন করলাম। জয় রাধা মাধব, জয় গোবিন্দ, জয় gopal. বন্ধুরা, এরপরে আমি রাধা মাধবকে ভোগ নিবেদন করব। আমি এখানে রাধা মাধবের উদ্দেশ্যে তিন রকমের গোটা ফল রেখেছি। তবে radharaniর পছন্দের ফলের মধ্যে রয়েছে আতা, আতা বা সবেদা। আপনারা এই দিনে যদি জোগাড় করতে পারেন অবশ্যই একটি আতা আপনারা শ্রীমতী radharaniর উদ্দেশ্যে নিবেদন করবেন। এছাড়াও আপনারা আপনাদের মতো করে আপনাদের সামর্থ্য অনুযায়ী রাধা মাধবের উদ্দেশ্যে ভোগ নিবেদন করবেন। আমি এখানে তিন রকমের গোটা ফল নিবেদন করেছি। এরপরে আমি মিষ্টান্ন নিবেদন করব। এরপরে আমি রাধা মাধবকে মিষ্টান্ন নিবেদন করছি। আপনারা এই দিনে তালের তৈরি যে কোনো জিনিস রাধা মাধবকে শ্রীমতী radharaniর উদ্দেশ্যে আপনারা নিবেদন করতে পারেন, কারণ তালের তৈরি যে কোনো জিনিস যেমন শ্রীকৃষ্ণের পছন্দ তেমনই radharaniরও পছন্দ। এছাড়াও আপনারা সুজি, হালুয়া, পুরি আপনারা নিবেদন করতে পারেন। এছাড়াও রয়েছে কচুর তরকারি। কচুর যে কোনো পদ রান্না করে আপনারা শ্রীমতী radharaniর উদ্দেশ্যে নিবেদন করতে পারেন। কচু radharaniর অত্যন্ত পছন্দের, তাই গাটি কচু বা মুখী কচুর যে কোনো পদ তৈরি করে আপনারা radharaniকে নিবেদন করতে পারেন। এরপরে আমি radharaniর উদ্দেশ্যে জল, রাধা মাধবের উদ্দেশ্যে আমি জল নিবেদন করে দিলাম।
আমি ভোগের মধ্যে তুলসী পাতা আর ফুল নিবেদন করে দিয়েছি। প্রতিটা ভোগের মধ্যেই ফুল তুলসী পাতা নিবেদন করতে হবে। বন্ধুরা, এরপরে আমি রাধা মাধবের উদ্দেশ্যে আরতি করে নেব। আরতির জন্য আমি এখানে ধূপ, কর্পূরের প্রদীপ, পঞ্চপ্রদীপ, বস্ত্র আর দক্ষিণাপত্র শঙ্খ দিয়ে আমি রাধা মাধবের উদ্দেশ্যে আরতি করে নেব। আপনারাও সকলে আরতি দর্শন করুন। আরতি করার সময় অবশ্যই আপনারা ঘণ্টাধ্বনি, কাসরধ্বনি এবং শঙ্খধ্বনি করতে পারেন। জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় রাধা মাধব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এরপরে বন্ধুরা, রাধাষ্টমীর দিনে আপনারা এরকম 9টি প্রদীপ আপনারা radharaniর উদ্দেশ্যে প্রজ্বলিত করবেন। এই 9টি প্রদীপ, এই দিনে 9টি প্রদীপ জ্বেলে আপনারা radharaniকে আরতি করবেন। 8টি বা 9টি প্রদীপ আপনারা নিতে পারেন। আমি আজকে এখানে 9টি প্রদীপ নিয়েছি। রাধাষ্টমীর পুজো মধ্যাহ্নে হয়, তাই দুপুর 12টার মধ্যে আপনারা পুজো সম্পূর্ণ করবেন। আর পুজো শেষ হয়ে যাবার পরে এরকম 9টি দীপ জ্বেলে আপনারা radharaniর উদ্দেশ্যে দেখাবেন বা radharaniকে আরতি করবেন। ঘণ্টাধ্বনি, কাসরধ্বনি এবং শঙ্খধ্বনি সহযোগে আপনারা আরতি করবেন।
বন্ধুরা, এই দিনে আরতির শেষে অবশ্যই আপনারা রাধাষ্টমী ব্রতকথা পাঠ করবেন বা শ্রবণ করবেন। এই দিনে radharaniর অষ্টোত্তর শতনাম আপনারা পাঠ করতে পারেন বা শ্রবণ করতে পারেন। শ্রীকৃষ্ণের বাল্যকাহিনী শুনতে পারেন এবং radharaniরও বাল্যকাহিনী আপনারা শুনতে পারেন। এছাড়াও হরিনাম মহাসংকীর্তন করতে পারেন, গীতা পাঠও করতে পারেন। বন্ধুরা, পুজোর শেষে অবশ্যই আপনারা রাধা মাধবের কাছে নিজেদের মনস্কামনা জানাবেন এবং radharani এবং মাধবের উদ্দেশ্যে আপনারা ক্ষমা প্রার্থনা করবেন। পূজা অর্চনাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে রাধা মাধব যেন আমাদেরকে ক্ষমা করেন, সেই প্রার্থনা আপনারা করবেন। জয় রাধা মাধব, জয় গোবিন্দ, জয় gopal.
তাহলে বন্ধুরা, আজকের এই রাধাষ্টমী উপলক্ষে সহজ সরল ঘরোয়া পূজাবিধি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আপনারা সকলে ভক্তি সহকারে শ্রদ্ধা ভরে রাধাষ্টমী ব্রত পালন করুন। আর আজকের এই সম্পূর্ণ ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই রইল, আবারও দেখা হবে আগামী পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। radhe radhe.